ভূমধ্যসাগর পাড়ি দিয়ে বাংলাদেশি অভিবাসন প্রত্যাশীর ঢল নেমেছে ইতালিতে। চলতি বছরের আগস্ট পর্যন্ত ইউরোপের দেশটিতে শুধু বাংলাদেশি এসেছে প্রায় ৯,০০০, যাদের মধ্যে গেল ১০ দিনে এসেছে ১২০০-র বেশি। অর্থাৎ লিবিয়া, তিউনিশিয়া থেকে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইতালি প্রবেশকারী বাংলাদেশির সংখ্যা আবারও বেড়ে গেছে। ভূমধ্যসাগর উদ্ধার কাজে নিয়োজিত সংস্থাগুলোকে নানা বিধিনিষেধের আওতায় এনেও অনুপ্রবেশ থামানো যাচ্ছে না। তাই অবৈধভাবে প্রবেশকারীদের আলবেনিয়া পাঠাতে সম্প্রতি দেশটির সঙ্গে একটি চুক্তি সই করেছে ইতালি সরকার। তবে এমন সিদ্ধান্তের বিরোধিতা করেছে বিভিন্ন এনজিও। তাদের অভিযোগ, আলবেনিয়ার আশ্রয়কেন্দ্র হিটলারের বন্দি শিবিরের আদলে তৈরি করা হয়েছে। এদিকে ইতালিতে অনুপ্রবেশকারী বাংলাদেশির সংখ্যা বেড়ে যাওয়ায় উদ্বিগ্ন দেশটির প্রবাসীরা। জীবনের ঝুঁকি থাকায় এই অবৈধ পথ পরিহারের আহ্বান তাদের। তথ্য অনুযায়ী চলতি বছরের ৮ মাসে কেবল ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইতালিতে এসেছে ৩৯,৫৬৬ জন। তাদের মধ্যে রেকর্ড সংখ্যক ৮,০৬১ জন বাংলাদেশি রয়েছে।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।